কেমন আছেন সবাই? আমি সুজন সরকার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি ব্যাটারি হেলথ নিয়ে কিছু কথা বলবো। এই ভিডিওটা সম্পূর্ণই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আপনাদের হয়তো আমার মতের দ্বিমত হতেই পারে। তারপর আমি রিসেন্টলি আমি যেটা দেখলাম এবং আমি যেটা ইউজ করতেছি এবং রিসেন্টলি ইউটিউব ভিডিও দেখে যে এতটুকু জানতে পারলাম সেই তথ্যই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন আমার ব্যাটারি ইউজেস। সো আমার অলরেডি ব্যাটারি সাইকেল কাউন্ট হয়েছে একশো পঁয়তাল্লিশটা এবং আমার ব্যাটারি হেলথ দেখেন এখনও হান্ড্রেড পারসেন্ট। সো এটা দেখে অনেকেই অবাক হয় যে এত এত সাইকেল হওয়ার পরেও কেন আমার ব্যাটারি হেলথ এখনও হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। অনেকে দেখা গেছে, আমি Facebook এ দেখতে পাই যে চল্লিশ থেকে পঞ্চাশটা সাইকেল যাওয়ার পরেই ব্যাটারি হেলথ উনানব্বই বা নব্বই। সো সেই ভুল ধারণার জন্য আমি কিছু আপনাদের ব্যাটারির সম্বন্ধে কিছু হেল্পস এবং টিপস দেবো। সো আশা করি হয়তো অনেকে জানেন, তারপরও যারা জানেন না তাদের জন্য রাখা উচিত। সো এখানে সাইকেল কাউন্টটা বলতে আসলে কি বোঝায়? সাইকেল কাউন্টটা হচ্ছে আপনি ব্যাটারিটাকে একবার জিরো থেকে হান্ড্রেড চার্জ একবার শেষ করলেন, তারপর চার্জ শেষ করে আবার যখন একটা এটাকে আবার ফুল চার্জ করলেন, এটাকে এক সাইকেল ধরা হয়। সো এই সাইকেল কাউন্টটা অটোমেটিকলি আপনার ল্যাপটপে আপনার অপারেটিং সিস্টেম এটাকে কাউন্ট করতেই থাকে। সো এখন প্রবলেম হচ্ছে অনেকে কী করে, বাংলাদেশে যারা আমরা আমরা যারা বাঙালি আছি ওইটা নিয়ে অনেক অনেক দেখি কনসার্ন, কোনো কিছু কেনার আগে আপনার ব্যাটারি সাইকেল কতটুকু কাউন্ট কতটুকু এটা নিয়ে অনেক ওনাদের একটু মাথা ঘামা বেশি। সো তাদের জন্য বলতেছি আসলে ব্যাটারি সাইকেলটা তেমন কোনো ফ্যাক্ট না, আসল ফ্যাক্ট হচ্ছে battery capacity, maximum capacity health কতটুকু আছে। সো আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই যে আমার ল্যাপটপটা কিনেছি প্রায় পাঁচ মাসের মতো হয়ে যাবে। অন্যান্য আমি উইন্ডোজ ল্যাপটপ যেভাবে ইউজ করতাম এটাও আমি সেভাবে ইউজ করতেছি। আমি যেহেতু প্রোডাক্টিভিটির জন্য ল্যাপটপটি নেওয়া, আমি ভিডিও এডিটিংয়ের কাজ করি সেই জন্য এই ল্যাপটপটি নেওয়া। সো আমি তেমন এক্সট্রা কেয়ার বলতে কিছু এক্সট্রা কেয়ার আমি ফলো করেছি, কিন্তু সাইকেল কাউন্ট নিয়ে আমি তেমন কোনো মাথা ঘামাই নাই, কারণ এটা নিয়ে মাথা ঘামানো আসলে ঠিক না। আপনি রেগুলার যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করতে থাকেন। সো একটা ব্যাটারি ম্যাক্সিমাম এক হাজার সাইকেল পর্যন্ত এটা লিমিট, লাইফ লিমিট থাকে। সো এটা এক হাজার সাইকেল যদি আপনি তিনশো পঁয়ষট্টি ধরেন, প্রতিদিন যদি আপনি এক সাইকেল করে শেষ করেন, তারপরে কিন্তু আপনি অনায়াসে তিন বছর ইউজ করতে পারবেন। তিন বছর পরে আপনার এক হাজার সাইকেল কমপ্লিট হবে। সো আপনি একটা ল্যাপটপ মানুষ কিন্তু অনেক দিন ইউজ করে না, ম্যাক্সিমাম সময় তিন থেকে চার বছর বা পাঁচ বছর ম্যাক্সিমাম। পাঁচ বছর পরে কিন্তু অটোমেটিকলি ব্যাটারিটাকে আপনার চেঞ্জ করতেই হবে, মাস্ট বি। এখন কথা আসি আপনাদের সাইকেল কাউন্ট নিয়ে। সো আপনি যদি ব্যাটারিটাকে ইউজ না করে যদি ল্যাপটপটাকে আপনি ফেলেও রাখেন, তারপরে কিন্তু দেখা যাবে আপনি যদি সাইকেল তিন বছর তিনটা সাইকেল ইউজ করেন, তারপরে কিন্তু অটোমেটিকলি ব্যাটারি ক্যাপাসিটি হেলথটা ডিক্রিজ হয়েই যাবে। কারণ ব্যাটারি এরকম একটা জিনিস, আপনি যখন ওভার ইউজ করবেন তখনও আপনার ব্যাটারি হেলথ কমে যাবে, এবং আপনি যখন আনইউজ রাখবেন, আপনি ইউজ না করে ফেলে রাখবেন, তখন কিন্তু আপনার ব্যাটারি হেলথটা কমে যাবে। সো ওভার ইউজ বলতে কি, Macbook এম ওয়ানের যে প্রসেসরটা ইউজ করেছে এটা একটা মোবাইল টাইপের একটা প্রসেসর, অনেক পাওয়ারফুল, কিন্তু এটা অনেক পাওয়ার এফিসিয়েন্সি একটা প্রসেসর, যেটা যার কারণে অনেক লাইট ওয়েটও আপনি ইউজ করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কম ব্যাটারি ব্যাটারি ব্যাকআপটা নেই, কারণ শুধু এই একটাই প্রসেসরের কারণে। সাপোজ আমি ওই দিন রাতে আমি আমার দুইটা এক্সটার্নাল হার্ড ড্রাইভ আমি কানেক্ট করে রেখেছি, মাত্র দুটো এক্সটার্নাল হার্ড ড্রাইভ কানেক্ট করার কারণে মানে ব্যাটারিটা হিউজ পরিমাণে ড্রেন হওয়া শুরু করেছে। আমি দুটো ব্যাটারি কানেক্ট করে একটা থেকে একটা এসএসডি আরেকটা এসএসডি ডাটা ট্রান্সফার করতেছিলাম প্রায় একশো জিবির মতো। একশো জিবি ডাটা ট্রান্সফার করতে প্রায় তিরিশ মিনিটের উপর চলে গেছে। তিরিশ মিনিটের প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ব্যাটারি ওরা চার্জ কেটে নিয়েছে। আমি লক্ষ্য করলাম যে অনেক ব্যাটারিটাও ওভারহিটিং হয়ে গেছে এবং অনেক চার্জ কাটতেছে, কারণ এক্সটার্নাল যে পাওয়ারটা সাপ্লাই দিতেছে দুটো এসএসডির জন্য এটা অনেক হিউজ। একটা এসএসডি ছিল আর একটা এইচডিডি ছিল, সেটা এই Macbook এর জন্য আসলে হিউজ। সেই কারণে আমি অনেকেই আপনারা হয়তো জানবেন যে ব্যাটারি হেলথটা নষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে ওভারহিটিং। আপনি এরকম কোনো কাজ করবেন না অথবা কোনো ডিভাইস আপনি কানেক্ট রাখবেন না যেটা হিটিং ইস্যু আছে, যেরকম এসএসডি টাইপ, তারপরে হার্ড ড্রাইভ অনেকে করে কি কন্টিনিউয়াসলি কানেক্ট করে রাখে, তারপরে আছে মাউস, কিবোর্ড, এগুলো কিন্তু আপনার মানে অনায়াসে আপনার ল্যাপটপের ব্যাটারি থেকে চার্জ খাচ্ছে। আপনার মনে হবে না এটা কিছু, কারণ অন্যান্য ল্যাপটপে উইন্ডোজ ল্যাপটপ বা উইন্ডোজ পিসির জন্য এটা তেমন কিছুই চার্জ না, কিন্তু যে Macbook এর মতো পাওয়ার এফিসিয়েন্সির জন্য ফাইভ ভোল্টের একটা চার্জও, একটা মাউস কিবোর্ডের চার্জ কিন্তু অনেক, আপনার একটা হার্ড ড্রাইভের চার্জও কিন্তু অনেক এটার ব্যাটারিতে এফেক্ট ফেলবে। সবচেয়ে খারাপ যে জিনিসটা হচ্ছে Macbook এর জন্য, Macbook M one প্রসেসরের জন্য অথবা এই অ্যাপল সিলিকন প্রসেসরের জন্য সবচেয়ে ব্যাটারি হেলথ খারাপ করার জন্য একটা একটা জিনিস এটাই, সেটা হচ্ছে যে এক্সটার্নাল আপনারা যে কার্ড রিডারগুলো পান অথবা মাল্টি পোর্টের যে হাবগুলো থাকে সেগুলো আপনারা অনেকেই বাংলাদেশে করে কি চারশো পাঁচশো এক হাজার থেকে দূরে এক থেকে দেড় হাজার টাকার মধ্যে অনেকেই অনেক কম দামি এই পোর্টগুলো কিনে, যেগুলো আমি যে পোর্টগুলোর কথা বলতেছি, আমি এগুলোর কথা বলতেছি ইউটিউব হিসাবে। অনেকেই চাইনিজ অনেক ব্র্যান্ডের আছে, দেখুন দুই হাজার টাকা থেকে এক থেকে দেড় দুই হাজার টাকার মধ্যে অনেক এগুলো আছে। এগুলো কিন্তু আপনার কানেক্ট করার পরে দেখবেন ওভার হিটিং হবে এবং আপনার ব্যাটারিকে প্রচুর পরিমাণ ড্রেন করবে, আপনার ব্যাটারি হেলথটাকে আপনার কমিয়ে দেবে। আপনি যদি কন্টিনিউয়াসলি এরকম কিছু ইউএসবি হাব ইউজ করেন, যেরকম এইগুলো যদি আপনি কন্টিনিউয়াসলি আপনার Macbook এর জন্য কানেক্ট করে রাখেন এবং আপনি যদি কন্টিনিউয়াসলি চার থেকে পাঁচ মাসে এগুলো ইউজ করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ব্যাটারি পার্সেন্টেজ দেখবেন আপনার কখনোই হান্ড্রেড পার্সেন্ট থাকবে না। আপনার পঞ্চাশ সাইকেল যাওয়ার আগেই চার পাঁচ মাসের মধ্যে আপনার আটানব্বই সাতানব্বই হয়ে যাবে শুধুমাত্র এই হাবগুলোর কারণে। প্রথম প্রথম যখন ম্যাক M one processor দিয়ে এগুলো মার্কেটে ছেড়েছিল তখন কিন্তু এগুলো সাপোর্টেড ছিল না, অনেক সময় অনেক প্রবলেম করতো এবং কানেক্ট করার সাথে সাথে ওভারহিটিং হয়ে অনেক Macbook M one air টা যেটা আসছিল, যেটা প্রথম M one প্রসেসরে যেটা মার্কেটে আসছিল Macbook, সেটা অনেক সময় অনেকেরই এরকম বন্ধ হয়ে যেত এবং ওভারহিটিং হয়ে যেত। তার কারণে Macbook এটা অ্যাপল এটাকে ফিক্স করে ঠিকই, কিন্তু তারপরও এখনও এই জিনিসগুলো যারা ইউজ করে তারা তাদেরকে আপনি আমি গুগলে সার্চ দিয়ে এবং হাজার হাজার এরকম পাবেন যে থার্ড পার্টি এগুলো ইউজ করার কারণে আপনার ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই। আর সবচেয়ে মূল কথা হলো একটা ল্যাপটপ আপনারা আজীবন ইউজ করবেন না। সো আপনার নিশ্চিন্তায় এগুলো ইউজ করেন, আপনার ব্যাটারি পার্সেন্টেজ কতটুকু, ব্যাটারি কতটুকু হেল্প গেল, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ইউজ করবেনই। সেই প্রয়োজন যদি আপনি ফুলফিলই না করতে পারেন, এত টাকা দিয়ে কি জিনিস কিনে তো কোনো লাভ হলো না। আপনার এক লাখ টাকার উপর দিয়ে আপনি Macbook কিনলেন, আপনি যদি একা কীভাবে কী চার্জ করবেন না করবেন কীভাবে এগুলো নিয়ে টেনশন করতে হয়, এটার জন্য কিন্তু এগুলো বানাচ্ছে। যত দামি জিনিস বানাচ্ছে, কারণ আপনাদের টেনশন ফ্রি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে ইউজ করতে পারেন। আমার মন্তব্যের সাথে আপনাদের মন্তব্য নাও মিলতে পারে, তারপরেও যেটা আমি বুঝতে পেরেছি এতদিন ইউজ করার পরে আমি সেটাই বললাম। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।